আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি রেসিপির ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে ক্রিস্পি ও ক্রাঞ্চি এই spiral potato করে দেখাচ্ছি। এই spiral potato বর্তমান সময়ে কিন্তু খুবই জনপ্রিয় একটি স্ট্রিট ফুড। এক একটা স্পাইরাল পটেটোর মূল্য কিন্তু 50 থেকে 60 টাকা মূল্য হয়ে থাকে, যেটা কিন্তু কোনোভাবে অতীত কোনো ডিল নয়। আর আলু তো সবার ঘরেই কম বেশি থাকে, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে spiral potato ঘরেই বানিয়ে ফেলা যায়। তাহলে প্রথমে আমি আলুটাকে স্পাইরাল শেপ করে কেটে নিব। যেন আমি এখানে একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, আরও নিয়ে নিয়েছি দুইটা চপস্টিক। চপস্টিকের মাঝখানে আলুটাকে রেখে সুন্দর করে সোজাভাবে আলুটাকে আমি কেটে নিব। আপনাদের বাসায় যদি চপস্টিকটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনারা চপস্টিকের বদলে দুইটা পেন্সিল অথবা কলম রেখেও আলুটাকে কেটে নিতে পারেন। এবার আলুটাকে উল্টিয়ে একটু বাঁকা করে কেটে নিতে হবে। আপনারা ভিডিওটা ভালো মতো লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা একটু বাঁকা করে কেটে নিতে হবে। প্রথমবার কিন্তু আমি সোজা করে কেটেছি, আর এবার কিন্তু আমি একটু বাঁকা অ্যাঙ্গেল করে আলুটাকে কেটে নিচ্ছি। প্রথম প্রথম ট্রাই করলে একটু এদিক সেদিক হতে পারে, তবে 2-3টা কাটার পরে দেখবেন খুব ইজিলি আপনি কাটতে পারছেন। স্পাইরাল শেপ করে কিন্তু আলুটা কাটা হয়ে গেল। দেখতে কিন্তু খুবই কিউট লাগে। আর দেখতে পাচ্ছেন তো আলুটা কত বড় হয়ে গিয়েছে। এবার একটা বোলের মধ্যে সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে 2 চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি এবং এই লবণ পানির মধ্যে আমি আলুগুলোকে 15 থেকে 20 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে আলুটা কিন্তু অনেক সফট হয়ে যাবে এবং আলুর ভিতরে যে স্টার্চগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। এর মধ্যে আমি একটা ব্যাটার রেডি করে ফেলি। ব্যাটারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিয়েছি 1/3 কাপ চালের গুঁড়া, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ ও সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবার সবকিছুকেই সুন্দর করে মিক্সড করে নিব। এখানে আমি কিন্তু গ্র্যাজুয়ালি পানি ইউজ করেছি, একবারে অনেকগুলো পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু টেক্সচারটা একটু থিন হতে পারে। ব্যাটারটাতে একটু ট্যাঙ্গি ফ্লেভার আনার জন্য আমি 1 চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো সেই লবণ পানিতে ভিজিয়ে রাখা আলুটাকে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে বাজারে যে শাসলিকের কাঠিগুলো কিনতে পাওয়া যায় সেই কাঠির মধ্যে আমি আলুটাকে গেঁথে নিয়েছি। আলুটাকে আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিব। আলুটাকে কিন্তু আরো বড় করা যেত যদি কাঠিটা বড় হতো। সাধারণত শাসলিকের কাঠিগুলো কিন্তু খুব বেশি একটা বড় হয় না। আপনাদের কাছে যদি বড় কোনো কাঠি থাকে তাহলে আপনারা সেটা দিয়ে করতে পারেন, তাহলে আরো ভালো হবে। এবার আলুগুলোকে ব্যাটারের মধ্যে একটু গড়িয়ে নিব খুব সুন্দর করে, যাতে সবগুলো আলুর গায়ে গায়ে লাগে। এরপর আলুটাকে যথাসম্ভব ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম টু লো হিটে। আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সবগুলো আলুকে আমি খুব সুন্দরভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার প্রতিটা স্পাইরাল পটেটোর উপরে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে এবং টমেটো কেচাপ দেওয়ার ফলে কিন্তু খেতেও অনেক দারুণ লাগে। তো আমার spiral potato বানানো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। কোনো রকমের মেশিন ছাড়া ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে spiral potato ঘরেতেই বানিয়ে নেওয়া যায়। এভাবে কিন্তু আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবাই কিন্তু আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।